আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim. এখন আছি হলো বেবিকে নিয়ে বসে আছি। মিম হচ্ছে বাইরের ইয়েগুলো দেখতেছে।
দেন বেবি দুনিয়া দুনিয়া দেখাইতেছে তরে, ইয়ে জয় করে ফেলেছি।
ইয়ে কি যে বিশ্বকাপ জিততে আইছে বেচারা।
হ্যাঁ, ওই দেখেন আবার আবার
দেখেন কি সুন্দর করে হাত বের করছে, ই করতেছে সে।
বাতাস খুব সুন্দর,
হ্যাঁ
অনেক সুন্দর। রাতে ভয় লাগে মশার জন্য, নয়তো তো গেট পুরোটা খুলে দেওয়া যায়।
হ্যাঁ ঠিক।
খুব সুন্দর বাতাস হয়তো না?
হ্যাঁ আমি তো গেট তো মানে খুইলা দিয়া ঘরটা ঠান্ডা করি কেন, এই জন্য রুম ঠান্ডা হয়ে যায় তো।
রুম তো শীতল ঠান্ডা হয়ে গেছিল ওই
সকালবেলা যে তোমাদের রুমটা আমি ঠান্ডা করে দিই, তোমরা তো নাক ডেকে ঘুমাইছো কইতে,
আমি কিন্তু জানতামই না, মানে এই আমি কিন্তু দেখি নাই এই জানালা যে ই আছে আমি জানতামই না।
এটাই তো বললাম তোমরা যে এত ঠান্ডা ঘুমাইছো এই জন্য।
এখানে আবার ইয়েও আছে, তুমি যদি ওই যে অনেকে থাকে না ত্যক্ত হয়ে যায়, সুইসাইড করবে, ওদেরও ব্যবস্থা আছে। দেখো
এই যে এমনি করে খুলবা,
হ্যাঁ, জানলা খোলা যায়,
সুইসাইড করার ব্যবস্থা আছে,
এমনি খুলবা, এদিক
এই দাও।
কত বড় দেখছো?
দিয়ে লাফ দিবা, সুসাইড করবা।
আল্লাহ, এটা তো চোর তো আইতেই পারে। আফা
এই যে এই দেখেন সুসাইড করবা এমনি।
এ রে, এমনি তো চোর আইতে পারে, যে সিস্টেম
হুম
হুম,
করে ফেলেছে চোর আইতে
কেন?
ভয় তো এই দুইটা জিনিসের, মশা আর চোর, এই দুইটা জিনিসটা খুব ভয় পাই।
চোর তো আইবো এমনি এমনি করে দিলে।
হুম
হসপিটালে চুরি হয় হুদাহুদি না, হসপিটাল বানাইছি চোরের লিগা,
হুম হুম
হ্যাঁ
যেমনি দিন আছে।
হসপিটালে কি উন্মুক্তই থাকে বেশি বেশিরভাগ। হসপিটাল মানে কি যে কেউ আসতে পারে যে কোনো সময়।
আর হ্যাঁ, চোরের জন্য স্বাধীনতা আছে, চুরি করার না।
হুম ওকে।
তো আমরা হচ্ছে গিয়ে চলে যাব আজকে বিকেল বেলা। তো এখানে আমরা যা যা ছিল, যা যা নিয়ে আসছি বাসা থেকে, অনেক কিছু নিয়ে আসছি, কারণ এখান থেকে বাসা কাছেই, অত বেশি একটা দূরে না, পনেরো কিলো দূরে। কাছে না, মোটামুটি ভালোই দূরে। গ্রাম দেখা মনে হয় যে কাছে, রাস্তা ভালো, যাওয়া যায় সহজে, তাই আর কি। এখানে সবকিছু গুছাচ্ছে আপু। ওই ডেস্কের মধ্যে কিছু আছে নাকি? বের করছো না? ওকে। তো এই যে আমাদের সব মাল সামান আমরা দিয়ে পাঠিয়ে দিতেছি সাবিনা আপু আর আমার শ্বশুর মশাইয়ের কাছে। আহ মান্নপাতি তুমি চলে যাবে? মনটা খারাপ রে মান্নাতের, ও হাসি মুখ দেখলাম না,
খালি একটা জিদ করে,
ওর হাসি মুখই দেখলাম না আজকে।
খালি একটা জিদ করতেই থাকে।
জিদ করতেই থাকে।
দেখ কি জুতা বাইরে, পায়ের জুতা লাগ না, এটাই নিয়ে দেখ কেমন করে ওইটাই পায়ে দেয়।
আবদিয়ার অনেক জুতো আছে, সব কয়দিন পর তোমার পায়ে লাগবে, সব কয়দিন পরেই লাগবে, আর মাত্র ছয় মাস পরে লেগে যাবে সব।
জুতা নিয়ে যান।
না কইছে ও মরে মরে
হ্যাঁ, ওর লেগে জুতা কিনিস না কেন বুঝি না, ও জুতার এত পাগল।
ওর লেগে যে জুতা কিনে সবই ছোট দা নিয়ে ফর্মের জুতা, ওর কি ফর্মের জুতা, কাঠের জুতা কিনবো, ফর্মের জুতা কিনবো লিগা।
হুম। কত? এই যে তিনজন দেখতেছে, তিনজন। ওঠেন ওঠেন, বলটা রাখেন আগে, বলটা রাখা পরে এটা রাখেন, সিটের উপরে দেন। হ্যাঁ ওইটা বহেন, সামনে যান। তো সবাই চলে গেছে, সাবিনা আপু, তারপরে আমাদের যে আপা, আপা চলে গেছে, আর আছি আমরা তিনজন, চারজন সরি আমরা চারজন আছি। এই চারজন এখন হচ্ছে গিয়ে মিমকে ড্রেসিংটা করাবে, ড্রেসিংটা করে আমরা গো বাসার দিকে। আমাদের ব্যাগপত্র, সাংসারিক যে জিনিসপত্র সব পাঠিয়ে দিচ্ছি সাবিনা আপুর কাছে।
পাগলামি করে না, খালি হাত নামে হাত।
প্রেসক্রিপশনটা আর হচ্ছে মেডিসিনগুলো যদি থাকে নার্সদেরকে দিব। এই মেডিসিনগুলোর সাথে প্রেসক্রিপশনের মিল যদি থাকে মেডিসিনগুলো দেয়,
এই চাদর নিল না,
না থাকলে
জুতা করতেছে
হুম,
ওই বাংলাদেশ জয় করছে ও।
কি জয় করছে মেয়েটি?
ও পেট জয় করে এসেছে।
আমি বলতাম না ও পেটে থাকতো অনেক ডিস্টার্ব করতো, বুঝছেন? ওইটাই ও বুঝে গেছে।
পা উঁচু করে, হাত উঁচু করেছে।
হ্যাঁ, হাত দিয়ে অনেক ডিস্টার্ব করতো।
এটা পড়ো না, এটা দিয়ে হবে।
এটা হাতেরা
তো আমাদের সব কিছু গুছানো শেষ, আমরা চলে যাচ্ছি। এখন যাবো হলো ড্রেসিং করতে বেবিকে নিয়ে। কি তিশাপু আসো,
হ্যাঁ,
আর তো কিছু নাই, বেরো বেরো।
কার্টুনে কিছু নাই তো না?
হ্যাঁ আর কিচ্ছু নাই, আসো আসো। তো এই যে পাশের পাশের কেবিনে আন্টিদের সাথে আপুদের সাথে হচ্ছে ভালো সম্পর্ক হয়ে গেছে এক দুই দিনে। এ হচ্ছে গিয়ে মেয়েদের কাজ, আশেপাশে মানুষজনের সাথে অটোমেটিক্যালি মিশা যায়। কিন্তু মিম থাকলে, মিম একা থাকলে অবশ্য মিশা হইতো না। এই সাবিনা আপু, তিশা আপু এরা সবার সাথে মিশে যায় অটোমেটিক্যালি।
এই চলতেছে, চলতেছে।
নিচে হ্যাঁ এই যে দিক দিয়ে এক সিঁড়ি নামো, কষ্ট কইরা ধরে ধরে নামবা। নার্স ডাক দিব নামানের লিগা? হ্যাঁ।
হুম পর্দা আমি এখানে আমি নিজের চেহারা দেখি। এই পাঁচশো টাকা দিব আমি একজনকে, দুই মেয়েকে দিব তা দুইটা।
কই আমি কিন্তু চিনি না, আমি শুধু আমি ওই জায়গায় দেখছি। তো মেয়ের হলো শরীরটা একটু খারাপ, লাল লাল কি যেন মাহিপা না কি উঠছে কে জানে, আমি নাম সঠিক জানি না, ওটাই দেখাচ্ছে ডক্টরে। আর এখানে হলো বিল দিতেছে। তো আমার বোন হলো আমাকে সিজারের রুমে অনেক বেশি সাপোর্ট করছে, তারপরে হ্যাঁ অনেকটা আমি সেফ ফিল করছি, তাকে হলো বকশিস দিবে খুশি খুশি হইয়া।
এটা হলো আমি আমার ভালো লাগছে অল্প বয়সী মেয়ে
মানে আমার সিজারের রুমে কেউ ওরকম ছিল না কথা বলার জন্য, তো আমার হাতে তারপরে মাথায় একটু ই করে দিয়েছে, তো এটাতে আমি অনেক বেশি ই করছি।
না দিলে তো ঠিক আছে, আমি এমনিতে খুশি
পুরো হাসপাতালের মধ্যে আপনাদের দুজনকেই ভালো লাগছে, সত্যি কথা বলতে।
আর তোমাদের দুজনকে হেভি ভালো লাগছে, সত্যি কথা।
আছে কিন্তু
এসি নাই, এসি থাক,
আপনি শুধু ইদি
তা থাইতে খুলে দেন, যেহেতু এসি নাই,
এসি নাই,
এসি নাই তাহলে থাই খুলেন, সব থাই খুলেন।
এসি লাগবো না, সব গ্লাস গ্লাস খোলা
কর্পোরেশনের গাড়ি
আর এই গাড়িটা, এই গাড়িটা নিবি দিয়ে হলো কত টাকা?
আমি তো জানি না এই গাড়ি দিব,
হ্যাঁ, এটা তো এটা পাঁচশো টাকার গাড়ি।
খালি সাসপেনশনের। আমার মনে হইতেছে কি মিম সুস্থ হয়ে গেছে, দেখো একলা একলাই সবকিছু করতেছে।
হ্যাঁ, তো মেয়ে তো সুস্থ হয়েছে, মেয়ে সুস্থ না হলে গেল কেমন?
অসুস্থ পেটে তোমার আল্লাহ কপাল করছে, আল্লাহ আল্লাহ বেঁচে ফিরেছে কি অসুস্থ নিয়ে গেল।
ওই পাশ দিয়ে উঠবা, গেটটা লাগাই দাও ভাইয়া। আমি তোমারে বলি, রাস্তায় মোটামুটি দুই তিন জায়গায় ভাঙা টেনটি মোড়ের পথে, এমন ভাবে যাইবা যেটাই মারো আমি ওটা জানতে চাই না, তুমি এমন ভাবে যাইবা যাতে তোমার গাড়িতে কেদা না লাগে।
আচ্ছা আমার একটু কাজ আছে, এই যে ইয়ে ফার্মেসিতে যাইতে হবে। ধরো ফাইল, ধরো এই ব্যাগটা, ধরো এই।
এটা নিয়ে যাও বাজারে।
ওইটাই নিয়ে যাও, এটা ঝুলাই রাখ। বুঝা যে পেয়েছি হ্যাঁ কি হয়েছে?
এটা অনেক বড়, পুরা নষ্ট হয়ে যাবে গা কেদায়।
ও দেখছি না, তা আমরা অর্ধেক রাস্তা মনে হয়, মানে অর্ধেক কি আমরা ইয়ে থেকে বের হয়েছি, আর হলো আমাদের ফোন দিয়ে বললো যে এটা লাগবে। পানি কই রাখছো?
যাওয়া যাবে আস্তে আস্তে যাও।
ব্যাগে রাখছো?
হ্যাঁ পানির বোতল, হ্যাঁ ব্যাগের মধ্যে, ডিক্কিতে,
ব্যাগে রাখছো? তা আমি আর ডিকিতে আমি কেন খাইবো?
তা ডিক্কি থেকে খাইবা পানি, তো পানি কিনে আনতে ঠিক না।
ব্যাগের ভিতরে ঢুকাই লাইছে আর মন নাই।
নর্মাল
নর্মালি খাও, ঠান্ডা খাওয়া লাগবে না।
না, আমি জিজ্ঞেস করলাম মনে হলো ঠান্ডা ঠান্ডা।
ও ওই যে ওই যে মারছে যেটা,
এটা কিসের ই হইতেছে?
ওই যে
ও চাঁদাবাজ। ও আচ্ছা, ইয়ে হইতেছে না, মিছিল হইতেছে। এই প্রতিবাদের ভিডিও করতে পারবো, আর কিছু করতে পারবো না। যে মরার কাম মরে যাবো।
ওটা না গাত্তরি মানুষ মারলো
হুম সেই সময় সেই সময় কেউ যাবো থামাই পারলো না।
দেখাল না।
ওই প্রতিবাদের ভিডিও ওই ছাড়া কিছুই করতে পারবো না। এখানে একজন মানুষ সবাই তাকায় থাকবে, মারা শেষ শেষ আইবে।
এই যে এসেছে, এতক্ষণ আমরা বললাম চাইলে উঠাইতে পারতাম, কিন্তু ভরসা পাইলো না। তোর উপরে তো ভরসা করে আল্লাহ রে, তো তো বাঁচতাম না।
আমার উপরেই তো করবো, আমার উপরেই তো করবো।
হ্যাঁ তাই আশা
ডায়লগ আর আমি তাই নাই শুনে
ঠান্ডা কাটবা
ওর ওর টাইম নেই এসেছে, গাড়ি টাইম নিয়ে এসেছিস না, মাথা মাথা করে এসেছিস না গাড়ি।
আমি হেলমেট কি করছি?
আর উল্টা
হেলমেট কি পিছনে রাখছি?
হেলমেট ওই জায়গায় ধরে নাই তোমার
ধরলো না তো
কি ধরবো, জানে যে এই বাঙ্গাসিরা গাড়ি না আর কেটা যাইবে।
বাবু ছাড়া।
গরিব পিপল মনে করছে। আচ্ছা এরে দাও, বানানো আমার ব্যাগে তো ছিল, আমি ব্যাগ দিয়ে এলাম। তোমার ভাড়া কত বাবু? কত? আচ্ছা তুমি এই জায়গা
বাবু কই?
একজন তো পাঠায়।
এই যে আলহামদুলিল্লাহ আমার বোন এই যে বাড়িতে চলে আসতেছে খুব সুন্দর ভাবে।
মুখ দেখা যায়।
মানে বাবুর মুখটা ভালো কই যাস? লাস্টে ধরাই দিছে মারে।
ও কি রুগী কো?
রুগী এই যে আমি
কি নিয়ে উঠলেন?
তাবিয়া তো যাইতে চাইতেছ না নানু বাড়িতে।
এই যে এখানে লাগছে।
মরে মাংস আপনি রাখছে, কে রাখছে?
না না, মরিয়ম আপু, আবদিয়া, তাবিয়া সবাই লিখছে না?
সবাই মিলে রাখছো?
না,
তাহলে
ভাই ওর ওর ফেসটা ভাই করে রাখ।
ও
আর সমস্যা নাই।
না তোর মাইয়া তো রাখ, কুলে রাখ।
না না, আম্মু অসুস্থ, আম্মু অসুস্থ, আম্মু অসুস্থ গো।
কুলে মাইয়াটা নিয়ে
আচ্ছা, তুমি ওরে নিয়ে নিতে পারবে না,
দেখি চালা দেখি চালা।
কেন নিতে পারবো না?
না
ও পরে দেবো।
ও কই বলবো?
তো তোমার দেবো।
ভয় পাইতেছে, ও পরে যাবো।
না না, গরম, অনেক গরম, আসো।
না,
আমি লাগলে মান্নাতরে ফালাই দেবো, অনেক ফালাই পারবো।
কে জানে মানাতে পারা মানাত পড়লে ঠিক করা যাবে একটু পরে।
না না,
হ্যাঁ, অনেক ঠিক করে দেবো।
আর কি ঠিক করা যাবে? ঠিক করার কোনো অপশনই নেই ওরে।
আবো আবো সারাদিন
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে ঢুকতে থাকো।
কুলাকুলি কান্দা কাটি কুলাকুলি
বিসমিল্লাহ বলে আসসালামু আলাইকুম কও।
আসসালামু আলাইকুম সবাইকে,
এই তো
ওয়ালাইকুম আসসালাম।
বেবির পক্ষ থেকে সালাম দেন।
দেখেন আমার তাবিয়া কি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাদের
এক্সাইটমেন্ট, সে একটা লাইট ধরে বসছে। দেখো কি লাগছে, কি নাম দেখো, নাম দেখো, নাম
welcome to
Ayesha লিখতে যা ওয়াই যে এইসে এইসে জায়গা।
Doctor Islam Ayesha.
ওই যে হ্যাঁ, তারপরে আতিয়া লাগছে, আতিয়া আবদিয়ার বোনের নাম আতিয়া, বুঝলো?
হ্যাঁ মিলে দিছে। আতিয়া আশা আয়শা ওই
Atiya spelling হয় নাই,
আতিয়া ইসলাম আয়েশা।
হুম এতিয়া এইসে এ আমি লেখা দিছি, ওই হাতে আছে।
আচ্ছা যাই আমরা নাম ঠিক করে নিব নে।
আচ্ছা আমরা নাম,
ধন্যবাদ যে নাম দিছো।
হ্যাঁ
হ্যাঁ
যাক যা লিখছে ওইটাই।
হ্যাঁ
ওইটাই ওইটাই ওইটাই
আচ্ছা এবার যাও।
কি আম্মা, ওই দেখো আমার কোলে আসবে।
ওয়াই দিছে, আমি ওয়াই দিছি।
আপনি এক হয়ে গেল।
যা কই হইছে।
ওই যে আপনি, ওই যে
আচ্ছা আমরা চলে যাবো।
তাড়াতাড়ি তাড়াহুড়া করতেছিল তো।
হ্যাঁ আর ওর কলমে দাগ দে না, এটা হাতে এটা আয়সা না
না, এই যে ওই দিছো, এই যে ওই, এটা আইছে না।
তিয়া
আচ্ছা আপনি পরে আবার নতুন নাম রাখবেন।
ওই দেওয়া হয়েছে।
হ্যাঁ।
ও সরি, এর লেখছে আবদিয়া, কি রে অবস্থা?
ও আচ্ছা, হ্যাঁ ঠিকই তো, এটা আবদিয়া লেখা।
এখানে আবদিয়া লেখছে,
এখানে হাত দিয়ে লেখা,
Welcome to Abdia.
এখানে আবদিয়া লেখছে, এখানে আবদিয়া লেখছে।
না আপনি লেখেন
ও লাগছে, ও ও
হ্যাঁ মিশে কথা গো, মিশে কথা গো।
বাই বাই, তুই লাগছে দেখি
জম্মে তেজ না, তেজ না কয়
জানলা কিন্তু ভুলেও খুলো না।
বোন তুই মিলে তাই হইলো আমার মানুষ না।
এই।
ভিজা না, ডেটল দিয়ে মুছছি।
ওকে
আচ্ছা, এই রুম থেকে বের হয়ে যায় না, এই রুম অনেক ডেটল মেটল দিয়ে পরিষ্কার করা হয়েছে।
এলো, হুম যাও।
আজ মান্না।